শান্তি নাই, আগুন ধাও ধাও করে জ্বলতাছে। মানুষের সাধারণ জনগণ যে হাসতে পারে না, কাঁদতে পারে না, তারা যে কত অসুখে আছে এটা ভাষায় প্রকাশ করন যাব না। যদি প্রকাশ করতে পারতাম তাহলে এনে প্রকাশ করতাম, প্রকাশ করন যাব না। ব্যবসা নাই, বাণিজ্য নাই, রিক্সাওয়ালা রিক্সা চালাইতে পারে না, কোনো রকম কোনো কিছু নাই। দেশটা একবারে মনে করেন যে শেষ হয়ে গেছে। এই দেশের মনে করেন যে বড় বড় মিল কারখানা আগুন দিয়ে পুড়ে ফেলাইছে, গাড়ি পুড়ছে, এত ক্ষতি করছে, সে ক্ষতির কোনো মানে নাই, প্রমাণ নাই যে এতটুকু ক্ষতি হয়েছে দেশের, এত ক্ষতি হয়ে গেছে। আমাদের দেশে মানুষের একটা সবচেয়ে বড় আমার সমস্যা যে আমরা কেন দেশের এই সম্পদ নষ্ট করি। আমি যদি খারাপ হই, আমারে আপনি দূরে দেন, আটকে রাখেন, ফাঁস দেন, দেশের কেন আমরা এই সম্পদ নষ্ট করি? এই যে এত মিল কারখানা আগুন দিয়ে পুড়ছে, দেশের ক্ষতি হয় নাই? দেশের ক্ষতি হয়েছে। হ্যাঁ, দেশটা আবার ধ্বংস হয়ে গেছে, দেশের কিছু নাই। ওনা আছে গেলে হাউ হুতাশ, মানুষের কান্না, কদিন পরে কান্না শুরু হয়ে যাবে, ঠিক আছে? কান্না অন্তরে শুরু হয় নাই, শুরু এই সামনে দেখবেন শুরু কারে কয়।